জেলার জঙ্গলমহল সহ একাধিক মাধ্যমিক পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করলেন পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি ডক্টর রামানুজ গঙ্গোপাধ্যায়। বৃহস্পতিবার তিনি রানীবাঁধ হাই স্কুলের পাশাপাশি খাতড়া, হিরবাদ, ইন্দপুর ব্লক এলাকার একাধিক পরীক্ষা কেন্দ্র ঘুরে দেখেন, কথা বলেন পরীক্ষকদের সঙ্গেও। পরিদর্শনের ফাঁকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মধ্যশিক্ষা পর্ষদ সভাপতি ডক্টর রামানুজ গঙ্গোপাধ্যায় বলেন,
ঠিক আছে, মাধ্যমিক পরীক্ষা এখনও অবধি গত সে দুটো পরীক্ষা হয়ে গেছে অলরেডি, আজকে তৃতীয় পরীক্ষা। সো আমরা আশা করছি খুব ভালো হচ্ছে। আমি সেই জন্যেই বিভিন্ন জায়গায় এসে দেখছি যে ব্যবস্থাপনা আমাদের সহকর্মীরা কীভাবে করছেন না করছেন, ছাত্রছাত্রীরা কীভাবে পরীক্ষা দিচ্ছেন। সো আমি সেই সুদূর একদম সাগরের কাছ থেকে এখন এখানে, সো পুরোটাই ঘোরা হচ্ছে, দেখা হচ্ছে। আশা করব যে পরীক্ষা খুব ভালো হবে। আমি ছাত্রছাত্রীদের শুভেচ্ছা জানাই। আমি জেলাবাসীকে ধন্যবাদ জানাতে চাই, জেলা প্রশাসনকে ধন্যবাদ জানাতে চাই যে গত বছরও খুব ভালো পরীক্ষা হয়েছে। এবছর যদিও আমাদের একজন ছাত্র ধরা পড়েছে বোধহয় মোবাইল নিয়ে, আনফর্চুনেট, কিন্তু এটাই হবে। আমরা সজাগ, নিয়ে ঢুকলে ধরা পড়বে, পরীক্ষা ক্যান্সেল হবে, কিন্তু এটা আমাদের উদ্দেশ্য না, আমাদের পরীক্ষা নেওয়াটা উদ্দেশ্য। তো বারংবার আমরা বলেছি, ক্যাম্পেনও করেছি এবং সবাই মিলে ভালো করে কাজ করছে। এটাই দেখতে আসা, এটাই দেখে আনন্দ পাওয়া। সমস্যা অ্যাজ সাচ কিছু নেই এখনও অবধি আমার কাছে যা রিপোর্ট, সারা রাজ্যে পরীক্ষা নির্বিঘ্নে শুরু হওয়ার দিকে যাচ্ছে, সমস্যা নেই, এটাই হচ্ছে বাস্তব। আমি যেটা বলেছিলাম 30 তারিখে যে আমরা নিশ্চিত যে পরীক্ষা খুব নির্বিঘ্নে ভালোভাবে হবে। দুটো প্রক্রিয়াই চলছে, দুটো প্রক্রিয়াই চলবে এবং মাধ্যমিক পরীক্ষার প্রতি বছরের ন্যায় যে গুরুত্ব সেটা মানুষের মনে আছে এবং সবাই তাদের কাজের মধ্যে দিয়ে প্রমাণ করছে। এবং আমি যে আশ্বস্ত ছিলাম 30 তারিখে, সেই আশ্বস্ত থাকার যে কারণ আছে সেটা এই গত আজকে নিয়ে 3 দিনে প্রমাণ পাচ্ছে। আজকে সারাদিন পরিদর্শন চলবে, সারা আমি জেলা ঘুরবো, আজকে বাঁকুড়া জেলা পুরোটা ঘুরবো।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Khatra.